আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে। জমজম সুইজের নতুন অনেক অনেক কালেকশন আসছে। একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য imo WhatsApp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। যাওয়ার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, প্রতিটা জামার নিচে কিন্তু এভাবে হাতার কাপড় এক্সট্রাভাবে দেওয়া থাকবে। জামা লং থাকবে 47, বডি থাকবে 80 প্লাস। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর ওড়না এবং বিশাল বড় ওড়না পাবেন। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন যাদের লাগবে অফার প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, আজকে সব অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে। আমি প্রায় দামটা বলে দিচ্ছি। সিঙ্গেল পিস যারা অর্ডার করবেন প্রাইস থাকবে 850, দুইটার বেশি নিলে অফার প্রাইস মাত্র হচ্ছে 800 টাকা করে পেয়ে যাবেন। হ্যাঁ, দুইটার বেশি নিলে, দুইটা বা আপনি দুইটার বেশি নিলে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন শুধুমাত্র 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিবেন। আরেকটা কথা হচ্ছে, যারা হচ্ছে বেশি নেবেন কোয়ান্টিটি 7টা, 5টা, 10টা, সেক্ষেত্রে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে, কারণ এগুলো হচ্ছে ওয়েট হিসাবে কুরিয়ার চার্জটা নিয়ে থাকে। দুটো স্ক্রিনশট দিতে হবে। সিঙ্গেল পিস 850, দুইটার বেশি নিলেই প্রাইস মাত্র 800 টাকা করে পেয়ে যাবেন। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা। প্রতিটা কালেকশন খুবই সুন্দর পাবেন ইনশাল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে, দেখার সাথে সাথে একটু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এটা দেখবেন আরেকটা কালেকশন, কালেকশন দেখবেন ভালো লাগবে আজকের। ব্যাকপার্টটা হচ্ছে নিচেরটা হাতা, খুবই সুন্দর কালেকশন। প্রতিটা কালেকশন আশা করি ইনশাআল্লাহ আপনাদের সবার পছন্দ হবে। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছে, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য imo WhatsApp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
এটা দেখুন কতটা সুন্দর একটা কালার, ডিজাইনটা মাশাআল্লাহ চোখে লাগার মতো একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, হাতাটা যদি দেখায় দিই, এটা খুবই সুন্দর করছে, এটা খুবই সুন্দর করছে, একদম নিউ ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু একদম নিউ ডিজাইন, কালার কম্বিনেশন যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আড়াই গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন। ওড়নাটা দেখুন বিশাল বড় একটা ওড়না আসছে জামাটার সাথে, বিশাল বড় একটা ওড়না পাবেন। এবং ওড়নার কালার কম্বিনেশনটা শুধু একবার দেখুন, দেখুন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশনের ওড়না পাচ্ছেন এবং কাপড়ের ফিনিশিংটা মাশাআল্লাহ খুবই ভালো আছে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখুন আরেকটা ডিজাইন, কতটা সুন্দর একটা ডিজাইন, ব্যাক পার্ট, নিচেরটা হাতা। প্রতিটা কালেকশন আশা করি ইনশাআল্লাহ সবার ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালেকশন, প্রতিটা কালেকশন খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। জামাটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, নতুন কালার। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু এর আগেও আমরা সেল করছি, বাট এই কালারটা কিন্তু একদম নতুন আসছে, আজকেই আসছে এই কালারটা, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ ইনশাআল্লাহ আপনারা হোম ডেলিভারি নিয়ে নেবেন। এটা দেখুন ওড়নাটা কতটা সুন্দর একটা জাম কালার। হ্যাঁ, জাম কালারটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। দাম থাকবে হচ্ছে সিঙ্গেল পিস 850, দুইটার বেশি নিলেই 800 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, এতটুকু বলবো, বেস্ট প্রাইস পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন দেখেন।
এটা দেখুন আরেকটা ডিজাইন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট টি শার্টটা হাতা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। হ্যাঁ, আমাদের জমজম সাইজের ওড়নাগুলো কিন্তু ইনশাআল্লাহ অনেক বড় সাইজের ওড়না পাবেন। হ্যাঁ, আমাদের জমজম সাইজের ওড়নাগুলো কিন্তু এক একটা কিন্তু আপনারা বিশাল বড় বড় ওড়না কিন্তু পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ ইনশাআল্লাহ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। নেক্সট টাইম তো যখন নেবেন তখন 1 টাকাও অ্যাডভান্স লাগবে না। কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, দেরি করবেন না, দেরি করলেই হচ্ছে কি মিস করবেন। মিস না করতে চাইলে দেখার সাথে সাথে পছন্দ হইলে অর্ডার করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা জামার সাথে আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে, শুধু একবার দেখুন। অনেক কালেকশন আসছে, এই জন্য আমি একটু দ্রুত দেখাচ্ছি। যাদের বুঝতে সমস্যা হবে কালার ডিজাইন তারা আমাদেরকে বলবেন, আমরা ছবি তুলে দিয়ে দিব, যাতে আপনারা হচ্ছে দেখে শুনে ভালো মতো বুঝে নিতে পারেন। হ্যাঁ, কারো কোনো রকমের কালার ডিজাইন বুঝতে সমস্যা হলে আমাদেরকে জানাবেন। এটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর পাবেন। আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। দাম কিন্তু 850, সিঙ্গেল পিস 850, দুইটা বা তার বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র হচ্ছে 800 টাকা করে। হ্যাঁ, একদম সর্বোচ্চ ভালো মানের জমজম সুইজের কাপড় পাবেন, সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা শুধু মালহার ডিজিটাল লোন, হ্যাঁ, এই একটা হচ্ছে মালহার ডিজিটাল লোনের, বাদ বাকি যা আছে সব জমজম সুইজের পাবেন। হ্যাঁ, একটা হচ্ছে এটা শুধু মালহার ডিজিটাল লোনের আছে। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা দেখুন আর একটা ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইন, শুধু দেখুন অনেক কালেকশন। আশা করি ইনশাল্লাহ সবার ভালো লাগবে। যার যে কটা লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখার সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু ইনশাল্লাহ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট নিচেরটা হাতা, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন প্রতিটা জামার সাথে কিন্তু ইনশাল্লাহ আপনারা আড়াই গজের একটা সালোয়ার কাপড় পেয়ে যাবেন। ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ? খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন। এটা আরেকটা ডিজাইন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট নিচেরটা হাতা, সালোয়ারটা হচ্ছে এটা। এটা হচ্ছে ওড়নাটা দেখুন, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এবং খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ ইনশাআল্লাহ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা দুইটা কালার আছে, এটা দুইটা কালার আছে, যার যেই কালারটা ভালো লাগে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা কালার, হ্যাঁ? ওর ডিজাইনটা কিন্তু খুবই ভালো এবং ওড়নাগুলো পাচ্ছেন বিশাল বড় ওড়না, বিশাল বড় একটা ওড়না কিন্তু জামাটার সাথে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ, সেম ড্রেসটারই হচ্ছে দুইটা কালার, হ্যাঁ, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, এবং এটা হচ্ছে সালোয়ারটা। খুবই ভালো মানের একটা সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে আপুরা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, টিকটক থেকে দেখবেন, তাদের জন্য কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ ইনশাল্লাহ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখুন অনেকগুলো কালেকশন দেখাইছি, আশা করি সবার ভালো লাগবে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যারা ফেসবুকে এখন লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখেননি তারা আমাদের ফেসবুক পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখতে পারেন, যাতে নতুন নতুন কালেকশন সবার আগে আপনারা পেয়ে যান। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। লাস্ট কালেকশন, হ্যাঁ লাস্ট কালেকশন এটা। আশা করি সবার আজকের কালেকশনগুলো ভালো লাগছে। এটা হচ্ছে লাস্ট কালেকশন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতে। খুবই ভালো মানের কাপড়, এগুলো রেগুলার ইউজের জন্য আপনার খুবই কমফোর্টেবল এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা হচ্ছে এটা, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দাম মাত্র 850, সিঙ্গেল পিস 850। আপনি দুইটা বা দুইটার বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 800 টাকা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।